নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে বানিয়ে নেব ডাল। আমরা তো রোজ রোজই ডাল বানিয়ে খাই, কিন্তু একদিন যদি আমার এই রেসিপিটা দেখে আপনারা বানিয়ে নেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এটা মসুর ডাল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গোটা মসুর ডাল, আর এটার কিন্তু যে চোকলাটা থাকে সেটা কিন্তু ফেলে দেওয়া হয়নি, এটা এরকম ডাল। ঠিক আমি এই ডালটা আমার হাতের মুঠো চার মুঠ নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম জল। এখন ডালটাকে ভালো করে জলটাকে তিন চারবার পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এখন ডালের মধ্যে দিয়ে দেব অল্প জল, আর ডালটাকে ঠিক দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব, তাহলে ডালটা একটু ফুলে যাবে। এখন দেখুন ঠিক দু ঘন্টা পরে আমি এসছি, ডালটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন কুকারে ঢেলে দিলাম ডালটাকে, আর সাথে আমি আরেকটু জল দিয়ে দিলাম, যেন সেদ্ধ হতে আরেকটু জল লাগবে মনে হলো। সাথে দিয়ে দিলাম হলুদ, নুন আর একটা তেজপাতা। ডালটা ঠিক দুটো সিটি দিয়েছি আমি, একদম গ্যাসের ফ্লেম হাই করে দুটো সিটি দিয়ে নিয়ে এসেছি। ডালটা কিন্তু ঠিক এরকম সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু পুরো একদম গলে যায়নি, কিন্তু হাতে ধরলে পরে ভেঙে ভেঙে যাচ্ছে। এরকমই সেদ্ধ করে নিতে হবে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম ডালটা ঢেলে কুকার থেকে, আর সাথে আমি কুকারটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। প্রয়োজন হলে আবার আমি জল দেব। এখন কিছু জিনিস আমি এখানে কেটে নিয়েছি। আমি ডালটাকে দুভাবে সম্বাদ দেব, তাই জিনিসগুলো আমি গুছিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে রিফাইন্ড অয়েলেও রান্নাটা করে নিতে পারেন। ফোড়ন হিসাবে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে। এখন একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে একটা মিডিয়াম সাইজ টমেটোর হাফ আমি এখানে দিয়ে দিলাম। একসাথে দিয়ে দিলাম অল্প নুন। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছি, সেটা মনে রাখতে হবে। নুনটা দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা যখন এরকম গলা গলা হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, তখন সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। সাথে আমি আরেকটু জল দিলাম, এটা প্রয়োজন অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন ডালটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে।
এখন কিন্তু ফুটতে শুরু করেছে। ডালটা ঠিক এরকম কনসিস্টেন্সি আছে, কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। ততক্ষণে আমি আরেকটা সম্বারের ব্যবস্থা করে নিচ্ছি। এখানে তড়কা প্যান থাকে, ওটা বসিয়ে দিলাম আর দুই চা চামচ ঘি দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম কয়েকটা রসুন কেটে রেখেছিলাম সেটা, দুটো কাঁচা লঙ্কা। সম্বারটাকে কিন্তু একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে এই ডালের টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তারপরে গ্যাসটা বন্ধ করে দিলাম। কয়েক সেকেন্ড মতো ছেড়ে দিয়েছিলাম যাতে একটু তেলটা ঠান্ডা হয়ে যায়। তারপরে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে, তাহলে ডালের কালারটা খুব সুন্দর আসবে। সম্বারটা নিয়ে গিয়ে এখন এই ডালের মধ্যে আমি ঢেলে দিলাম। এভাবে যদি দুইবার সম্বার দিয়ে নেওয়া হয় এই ডালটার টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। ভালো করে সম্বারটা মিশিয়ে দিলাম ডালের সাথে। আবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিলাম যাতে ডালটা এখন ভালোভাবে ফুটে যায়। এই ডালটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। আমার একটু নুন লাগবে মনে হলো, তাই আমি একটু নুন দিয়েছি আর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এই সময় যদি আপনাদের মনে হয় ডালটা একটু পাতলা পাতলা লাগছে, তাহলে হাতা দিয়ে এরকম কয়েকটা ডাল যদি ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা অনেকটা গাঢ় হয়ে যাবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখন প্লেটে ঢেলে নিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তারপর আমি আরেকটা কাজ করে নেব। ডালটা দেখুন এখন কতটা ভারী হয়ে গেছে, এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, তাতেই এতটা ভারী লাগছে। আর এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি একটু এটা ঘরের দুধের সর, দুধের সর ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এই দুধের সরটা দিয়ে দিলে কিন্তু এই ডালের টেস্ট অনেকটা বেড়ে যাবে। আমার কাছে দুধের সর ছিল, দুধের সর ছিল দিলাম। আপনাদের কাছে যদি ক্রিম থাকে তাহলে একটু ক্রিমও এখানে দিয়ে নিতে পারেন। এভাবে ডাল বানিয়ে দেখবেন, এটার টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। রোজের টেস্ট এটাতে পাবেনই না। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.